সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে যারা আছেন, আমাদের ডিপিআরসির পক্ষ থেকে যে অনুষ্ঠানটা দেখছেন সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন নিশ্চয়ই। তো প্রতিদিনের মতো আজকেও আমরা আসছি, আমরা আমাদের এক আঙ্কেলের কাছ থেকে আজকে জানবো, যিনি আমাদের এখানে ডিপিআরসি হসপিটালে ভর্তি ছিলেন, সফিউল্যাহ প্রধান স্যারের আন্ডারে ভর্তি ছিলেন। তো আজকে উনি চলে যাচ্ছেন। তো আজকে তার মুখ থেকে আমরা শুনবো তার লাইফে তার যে প্রবলেমগুলো ছিল, তিনি যে প্রবলেমে ছিলেন, প্রবলেমগুলো থাকার কারণে তার কী কী অসুবিধা হয়েছিল, আমরা তার কাছ থেকে আজকে জানবো। চলুন আমরা তার সঙ্গে পরিচয় হই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ইনশাআল্লাহ।
তো আঙ্কেল, আপনার নামটা একটু কাইন্ডলি আমাকে বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহ আলম, অবসরপ্রাপ্ত পুলিশ কনস্টেবল।
শাহ আলম। আচ্ছা আচ্ছা, আপনি একজন মানে পুলিশ কনস্টেবল ছিলেন আর কি।
জি,
কতদিন হয়েছে আপনি রিটায়ার করেছেন?
আমি 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে আপনি রিটায়ার করেছেন। আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোলা।
ভোলাতে আপনাদের বাড়ি।
জি,
আচ্ছা আঙ্কেল, আপনার যে সমস্যাটা হয়েছে, আপনার যে প্রবলেমটা হয়েছে, এটাতে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন যদি আমাদেরকে একটু বলেন।
এই সমস্যাটা আমার অনেকদিন আগের থেকেই ছিল। এমনি বাইরে ডাক্তার ডুক্তার দেখাইছি, হ্যাঁ, ওষুধ দিছে, পরীক্ষা নিরীক্ষা করছে, ওষুধ দিছে।
জি,
হ্যাঁ, ওষুধ খাওয়া যতদিন খাইছি ততদিন একটু ভালো লাগছে, এরপরে আর
আচ্ছা আচ্ছা
আগের মতোই সেই ব্যথা বেদনা, এই কোমরের ব্যথাটা, হাঁটুর ব্যথা।
আচ্ছা আচ্ছা, আপনার যে সমস্যাটা হয়েছিল, হ্যাঁ, আপনার যে সমস্যাটা হয়েছিল, এই সমস্যাটা যে আপনার মেইন যে প্রবলেমটা, এটা একটা নাম আছে, এই নামটা কি আপনি কোনো ডক্টর বলেছিল যে আপনার এই প্রবলেম হয়েছে?
না, এরকম কোনো নাম বলে নাই।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে মানে আপনার এই ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ঠিকানা আপনি কিভাবে পেলেন?
আমি ইউটিউব থেকে ম্যানেজ করছি।
আচ্ছা, ইউটিউব দেখে আপনি ম্যানেজ করেছেন ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার এই ট্রিটমেন্টগুলো করে থাকতে।
জি,
আচ্ছা, ফার্স্ট যেদিন সফিউল্যাহ প্রধান স্যার এখানে আসলেন, স্যার কি বললো আপনাকে?
স্যার আমাকে দেখলো, দেখার পরে এমআরআই করতে বললো, আরও অন্যান্য পরীক্ষা টরীক্ষা দিছে, এগুলো আমি করাইলাম।
জি জি
করানোর পরে তারপর স্যারে বললো যে এখানে ভর্তি থাকতে হইব 15 দিন।
জি জি জি
তারপর এখানে ভর্তি হইলাম।
জি
ভর্তি হওয়ার পরে আজকে 13 দিন হয়েছে।
জি,
এখন আমরা চলে যাইতে চাই আর কি
আচ্ছা আচ্ছা। তো স্যার, আপনি যেদিন স্যারকে দেখিয়েছেন, আপনি যে পরীক্ষাটা করলেন, এমআরআই করলেন, এমআরআই করার পর আপনার একটা সমস্যা ধরা পড়েছে। এই সমস্যাটার নাম হচ্ছে পিএলআইডি। স্যার নিশ্চয়ই আপনাকে বলেছে যে আপনার মেরুদণ্ডের মধ্যে পাশ দিয়ে যে হাড়টা আছে, যেটা আপনার এই ভেইনটাকে চাপ দিয়ে ধরেছে আর কি, ঠিক আছে, এটাকে বলে পিএলআইডি। এটা অবশ্যই স্যার আপনাকে বলেছে যে এটা রিকভারি করার জন্য আপনাকে স্যার এডমিশনের কথা বলেছে।
বলছে।
স্যার, আপনি যেদিন এসেছেন, আপনি আপনার এই পিএলআইডি প্রবলেমের কারণে আপনি দৈনন্দিন জীবনে স্বাভাবিক লাইফ থেকে আপনি মোটামুটি একটা বিচ্ছিন্ন, আপনার একটা ব্যথা, একটা যন্ত্রণায় আপনি ভুগছিলেন আর কি। তো তারপর আপনি আমাদের এখানে ভর্তি হলেন। স্যার, আপনার ভর্তি থাকার পর সেদিন এবং আজকের যে টোটাল আপনি কতদিন ভর্তি ছিলেন?
13 আজকে তো 13 দিন।
13 দিন হলো স্যার। 13 দিন পর স্যার আজকে আপনি কি রকম মনে হচ্ছে আপনার?
এখন মোটামুটি ভালো।
জি
এই ঘাড়েরও সমস্যা ছিল, এটাও মোটামুটি ভালো লাগতেছে।
জি।
ঘাড়ের থেকে সিনে ব্যথা হতো, এটাও মোটামুটি ভালো।
তারপর আপনার কোমর ব্যথা কি এখনো আছে? আপনার মাঝে যে প্রবলেমটা ছিল এখন লাগতেছে না?
না, এখন লাগতেছে না।
যাক আলহামদুলিল্লাহ। আপনি অবশ্যই স্যারের উপর একটা আস্থা রেখে এখানে এসেছেন এবং ভর্তি হয়েছেন।
জি অবশ্যই,
তো আমরা আশা রাখি আপনি সেই সুস্থতাটা নিয়ে আজকে সকলের মাঝে ফিরে যেতে পারছেন। আমরা দোয়া করি আপনি সুস্থ থাকেন। তো স্যার আজকে এই যে প্রোগ্রাম, আপনি যে কথাগুলো বলতেছেন, আপনিও একদিন অবশ্যই এই প্রোগ্রাম কারো না কারোর একটা সাক্ষাৎকার দেখেছেন আমাদের ইউটিউবে, স্যারের ব্যাপারে জানতে পেরেছেন, আসছেন।
অবশ্যই দেখছি।
তো আমরা সকলকেই বলি যে আপনি যে যার মাধ্যমে যার ভিডিও দেখে আসছেন, আমাদের স্যার সফিউল্যাহ প্রধান স্যার, তার কথা ফলো করে আপনি এডমিশন নেওয়ার পর আপনিও একদিন এরকম সাক্ষাৎকার নেবেন। আমরা কিন্তু আজকে সেই পর্যায়টাতে আছি। সেই কথাটা হয়তো বা আমি নিজেই বলেছিলাম যে আপনি এডমিশন নেবেন এবং আপনি যার মাধ্যমে এসেছেন, একদিন আপনি সুস্থ হয়ে গেলে আমরাও আপনার একটা অনুভূতি আমরা নিব। তো স্যার আপনার অনুভূতিটা যদি আমাদের যারা আছে, এরকম অনেক পেশেন্ট আছে যারা পিএলআইডি প্রবলেমে ভুগছে, আজকে আমাদের হাজার দর্শক দেখছেন, তো তাদের ব্যাপারে যদি আপনি কিছু বলবেন যে তারা কি করা উচিত তাদের এই মানে পিএলআইডি প্রবলেমে।
তারা অবশ্যই এখানে ভর্তি হইতে হবে, ভর্তি হইয়া স্যারের নির্দেশ মতো ট্রিটমেন্ট করতে হবে।
ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা শুনলাম মোহাম্মদ শাহ আলম স্যারের মুখ থেকে তার অভিব্যক্ত, তিনি যে ভর্তি হয়েছিলেন, তিনি যে প্রবলেমটা নিয়ে আসছিলেন, তিনি শুরুর দিক থেকেই আমাদেরকে তার গল্পটা বলেছেন। তিনি প্রথমে তার যে পিএলআইডি হয়েছে তিনি জানতেন না, এটা নিয়ে তিনি বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন, ডক্টর তাকে প্রেসক্রাইব করেছে, মেডিসিন দিয়েছে, ব্যথার বড়ি দিয়েছে, তিনি সেটাকেই ফলো করে খেয়েছেন, কিন্তু সেটা খাওয়ার পর তিনি সাময়িকভাবে সুস্থ ছিলেন আর কি। তো পরবর্তীতে তিনি ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিও দেখে তিনি ইন্সপায়ার হয়ে স্যার এখানে আসছেন। তারপর আজকে তিনি তার 13তম দিন কমপ্লিট করে আজকে আলহামদুলিল্লাহ তিনি তার যে প্রবলেমটা ছিল তিনি সুস্থ হয়ে আজকে বাসায় ফিরে যাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম হাজারো রোগী আছে দেশে এবং দেশের বাইরে, তাদেরকে সকলকেই বলবো আপনারা সঠিক ডক্টরের কাছে যান, সঠিক জায়গায় যান এবং আপনি আপনার যে দীর্ঘদিনের জমানো যে রোগ ব্যাধিগুলো আছে সেটা থেকে সুস্থতা লাভ করেন। তো সকলের শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের এই সাক্ষাৎকার শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা।
দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।